সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে বেশি যে চিন্তাটা মাথায় কাজ করে তা হচ্ছে বাসার সবাই কী খাবে। তো এই যে সবার জন্য নাস্তা তৈরি করতে চলে আসলাম। ঘুম থেকে উঠে রুটি বেলতে আমার একটু ভালো লাগে না, তো সেজন্য হচ্ছে রুটিগুলোকে আগে থেকে তৈরি করে এগুলোকে ছেঁকে রেখে দেই নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে একটা বক্সে রেখে দিলে যেটা হয় যে সকালবেলায় উঠে আমার রুটিগুলো নতুনভাবে তৈরি করা লাগে না, যেটা তৈরি করা থাকে তাতেই হয়ে যায়। তো এভাবে এক সপ্তাহের মতো আমি নর্মাল ফ্রিজে রেখে দেখেছি ভালো থাকে, তবে 15 দিনও এই রুটিটা ইচ্ছা করলে ভালো থাকে যদি ফ্রিজটা নো ফ্রস্ট হয়। আর ফ্রস্ট ফ্রিজে কয়দিন ভালো থাকে সেটা আমার জানা নেই। তো এভাবে করেই আমি প্রতিদিন সকালে রুটিগুলো তৈরি করে থাকি। সকালবেলা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া লাগে, তো সকালে উঠে আমারও বেশ তাড়া থাকে, এজন্য তাড়াতাড়ির জন্য এই প্রসেসটা আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে যে একবারে এক সপ্তাহের রুটি তৈরি করে রেখে দিলে তাড়াহুড়ো থাকে না সকালবেলায়। আর অন্যান্য দিন দেখা যায় রুটির সঙ্গে একটা ডাল অথবা ভাজি থাকে, তো আজকে হচ্ছে রুটির সঙ্গে ডিম করব, তাই ভেবেছি যে ডিম ভাজি করব। আর এদিকে হচ্ছে একটা বোতলে তোকমা দানা আমি গুলিয়ে রেখে দিয়েছি, এটাই নাস্তার পরে সবাই এক গ্লাস করে খেয়ে নেব। বাচ্চারা সকালবেলা একদমই খেতে চায় না, তো এখন হচ্ছে দুজনের নাস্তা তৈরি করছি। ওদের জন্য আগের দিন রাতেই প্যানকেক তৈরি করে রেখেছিলাম, তো ভেবেছি ওদের স্কুলে যাওয়ার সময় প্যানকেকগুলো দিয়ে দিব। আর প্যানকেক ঘরে তৈরি করা একদমই সোজা, এরপরে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে ডিমটাকেও ভেজে নিচ্ছি। রুটি ছেঁকে নেওয়া আর ডিম টিম ভাজি করার জন্য এই কড়াইটা আমার কাছে বেস্ট লাগে। এই কড়াইটাতে মাছ ভাজি থেকে শুরু করে সব কিছু অনায়াসে করা যায়। আর এটা কিন্তু নন স্টিক না, নর্মাল একটা কড়াই। আর এই কড়াইতে কোনো কিছুই তেমন লেগে যায় না, তো এজন্যই এটা ইউজ করতে আমার কাছে খুব ভালো লাগে। দুইটা ডিম একসাথেই ভেজেছিলাম, তো এখন হচ্ছে এগুলোকে আলাদা করে নিচ্ছি। ঈশানের বাবা সাধারণত বাসায় নাস্তাটা করে যেতে চায় না, তো সেজন্য ও অফিসে যেয়ে যাতে নাস্তাটা করে নিতে পারে এজন্য নাস্তাটা দিয়ে দিচ্ছি। তো এই যে রুটিগুলো দিয়ে দিলাম আর সাথে ডিম ভাজিটাও দিয়ে দিচ্ছি। রাতের দিকে আমি লাঞ্চে যে খাবারগুলো খাবে সেগুলো দিয়ে দিয়েছিলাম। এই বাটিটা বেশিরভাগ সময় ফ্রিজে রেখে দেই, তো এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এই খাবার দিয়ে ওকে জাস্ট এটা প্যাক করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তাড়াহুড়ার মুহূর্তে সকালের নাস্তাটা আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে হচ্ছে আমার কাসুন্দি, এই কাসুন্দিটা আমি বাসায় তৈরি করেছিলাম আর এটা যে এত টেস্টি হয়েছে বলার মতো না। এটা হচ্ছে আম কাসুন্দি। তো সকালের নাস্তায় এটা খেতে আমার খুব ভালো লাগে। আজকে ডিম তো ভাজি করলাম, কিন্তু ডিম খেতে আর ইচ্ছা করছিল না, তো সেজন্য হচ্ছে কাসুন্দি দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি।
এর আগে বাজারের কেনা কাসুন্দি অনেক খেয়েছি, তবে ওই কাসুন্দি থেকে বাসায় তৈরি এই কাসুন্দি খেতে অনেক সুস্বাদু। বলতে গেলে ওটার থেকে এটা হাজার গুণ ভালো হবে। আর এই যে একটা আচার, এই আচারটা সকালবেলা প্রায় দিনই আমি খেয়ে থাকি। এটা হচ্ছে বড়ইয়ের আচার। এটা গুড়ে ভেজানো বড়ইয়ের গুঁড়ার আচার, আর এটা খেতে মিষ্টি স্বাদের। তো এই জন্য সকালের নাস্তার পরে এক চামচ আমি খেয়ে থাকি। বাচ্চাদের নিয়ে স্কুল থেকে আসার সময় কিছু শাক কিনে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে দুপুরে এগুলোই রান্না করি। শাক ভাজি করার জন্য এখানে রসুন, পেঁয়াজ, তারপরে দিয়ে দিয়েছি জিরা আর কাঁচামরিচ। সব মশলাগুলোকে এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আমি তো জানতাম মূলা শাকটা গরমকালে পাওয়া যায় না, তবে আজকে মূলা শাকটা পেয়ে গেছি অনেক দিন পরে। তো অনেক দিনই মূলা শাকটা খাওয়া হয় না, তো সেজন্য ভাবলাম যে আজকে নিয়ে যাই আর এই শাকটা একটু ভাজি করে নেই। বেশিরভাগ তো শীতের সময় মূলা শাকটা আমাদের বেশি খাওয়া হয়। তো এখন হচ্ছে কেটে ধুয়ে নেওয়া শাকগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এখন এটাকে ভেজে নিচ্ছি। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাচ্চাদেরকে নিয়ে যখন স্কুল থেকে আসি তখন ওদের স্কুলের সামনে একদম ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, তো ওখান থেকে অল্প অল্প করে কিনে নিয়ে আসি। আজকে ওখান থেকে শাকসবজি নিয়ে আসলাম। আর রাস্তা দিয়ে যখন আসছিলাম তখন দেখলাম যে একজন হচ্ছে ছোট মাছ বিক্রি করছে, তো ওখান থেকে কিছু ছোট মাছও কিনে নিয়ে এসেছি। অনেকদিন বাসায় ছোট মাছ রান্না হয় না, তো সেজন্য ভাবলাম যে কিছু ছোট মাছ নিয়ে যাই, এটাই আজকে রান্না করব। তো এখন হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছগুলোকে তরকারিতে দিতে হবে, তার আগে একটু ভেজে নিচ্ছি, কারণ একটু ভেজে না নিলে একদম তরকারিটা কাটা কাটা হয়ে যাবে আর বাসায় কেউ খেতে চাইবে না, তো সেজন্যই হচ্ছে ভেজে নেওয়া। ছোট মাছ আমার খুব প্রিয়, তবে ঈশানের বাবা এবং বাচ্চারা খুব ভালো একটা খেতে চায় না। তবে বাচ্চারা মাছ ভাজি করে যদি রান্না করি তাহলে খাবার জন্য আর অত বেশি ঝামেলা করে না। মাঝখানে লম্বা একটা ব্রেক নিয়ে নিয়েছি, ঠান্ডা লাগার কারণে বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম। আর অসুস্থ থাকলে আসলে ভয়েস ওভার করতে একদমই ভালো লাগে না, আর বিশেষ করে ঠান্ডা লাগলে আমার গলাও বসে যায়। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই তেলে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর বাকি সব মশলা বাটাই আছে, ওখান থেকে একটু বের করে দিয়ে দিলেই হবে। খাবার শেষ না হয়ে গেলে দুপুরবেলা আমি সাধারণত রান্না করি না, বেশিরভাগ দিনই রাতে রান্না করা হয়, আর ওটাই দেখা যায় দুপুর টাইমে গরম করে খাওয়া হয়। তবে মাঝে মাঝে একটু ব্যতিক্রম তো হয়ে থাকে। আজকেও ঠিক তেমন হয়েছে, রাতের খাবারটা শেষ হয়ে গেছে, সেজন্যই দুপুরে আবার রান্না করতে আসা। তো এখন হচ্ছে রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, সাথে কিছুটা শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর করলা দিয়ে দিচ্ছি। আজকের এই তরকারিটা করলা দিয়েই রান্না করব। ছোট মাছ দিয়ে করলার তরকারি অনেক দিন খাওয়া হয় না, ওটা চিন্তা করেই এই তরকারিটা রান্না করা। কিছু মাছ এখনও রয়ে গেছে, তো ভাবলাম যে মাছগুলো একদম কড়কড়া করে ভাজি করে দেই, তাহলে হয়তো বাচ্চারা খুব পছন্দ করে খাবে। তো সেজন্যই হচ্ছে লবণ হলুদ মাখিয়ে আরও কিছুটা মাছ ভেজে নিচ্ছি। এই মাছটা হচ্ছে ভাজি খাওয়ার উদ্দেশ্যে করা, আর আগে যেটা ভেজেছিলাম সেটা হচ্ছে তরকারিতে দিয়ে দিব। তো এখন এটাকে কড়কড়া করে ভেজে নিচ্ছি। এখন এই তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি চেক করে নিয়েছি সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কয়েক মিনিট এটাকে রান্না করে নেওয়ার পরে ভেজে নেওয়া মাছগুলো এখন এর উপরে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দেওয়ার পরে এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তো সেজন্যই হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা আগেই দিয়ে দিয়েছি। যেহেতু ছোট মাছ কাটা কাটা হয়ে যাবার চান্স আছে, তো সেজন্যই মাছগুলো দেওয়ার পরে আলতো হাতে একটু মিশিয়ে সাথে সাথে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।